আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই মুহূর্তে আপনারা সবাই প্রশ্ন করছেন যে আপনাদের পরীক্ষা কবে হবে, আপনাদের পরীক্ষা কবে হবে। এছাড়াও আরও একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে এই মুহূর্তে আমরা কিভাবে পরীক্ষার প্রস্তুতি, এই মুহূর্তে আমরা কিভাবে পরীক্ষার প্রস্তুতি কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারি। তো এই বিষয়গুলো নিয়েই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো প্রথমেই আমরা আলোচনা করব যে আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের পরীক্ষা কবে হতে পারে। এরপর আমরা আলোচনা করব কিভাবে আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন বা এই মুহূর্তে আপনারা কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন। তো দেখুন, আপনাদের প্রথমেই জানিয়ে রাখছি আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের প্রাথমিক ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হয়েছে। এর মধ্যে যদিও বিভিন্ন সমস্যা ছিল, নেটওয়ার্ক প্রবলেম, বিভিন্ন সমস্যা ছিল, যার কারণে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করে পঁচিশ আগস্ট পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। তার মানে আপনারা কিন্তু পঁচিশ আগস্ট পর্যন্ত আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান থাকবে। তো দেখুন, এখন আপনাদের পরীক্ষা কবে হতে পারে? বর্তমান দেশের যে পরিস্থিতি তাতে আসলে যে পরীক্ষা কবে হবে এটা যে একটা সম্ভাবনাময় তারিখ ঠিক করা সেটাও কিন্তু মুশকিল। তো অনেকেই তারপরে আপনারা প্রশ্ন করছেন যে আপনার ধারণা মতে কবে হতে পারে। দেখুন, বর্তমান দেশের যে অরাজকতা তাতে আসলে পরীক্ষা কবে হবে এটা বলা খুবই মুশকিল। তারপরেও আমি আপনাদেরকে বলে রাখছি যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হওয়ার পূর্বে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলমান রয়েছে। মানে এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের চলমান পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়েছে, তো সেই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এছাড়াও অনার্স প্রথম বর্ষের আপনারা জানেন ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হয়ে গেছে, ফর্ম ফিল আপের কার্যক্রম অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু এখনও তাদের কিন্তু রুটিন প্রকাশ করা হয়নি। অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কিন্তু এখনও রুটিন প্রকাশ করা হয়নি। এদিকে তাদের ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু আবারও বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে, তাদের ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু আবারও বৃদ্ধি করা হবে। তাহলে বুঝুন যে অনার্স ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স প্রথম বর্ষ পরীক্ষার পরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু ধারাবাহিকভাবে পরীক্ষা নেয়, প্রথম বর্ষ পরীক্ষা হলে তবেই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে কিন্তু আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছি না। হয়তোবা নভেম্বর, যদি দেশের পরিস্থিতি খুব ভালো মানে খুব দ্রুত ঠিক হয়ে যায় তাহলে কিন্তু নভেম্বর মাসে আপনাদের পরীক্ষা হতে পারে। তার মানে আপনাদের পরীক্ষা কিন্তু সেই নভেম্বর ডিসেম্বরে চলে যাবে। এটা কিন্তু আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে বুঝতে পারছি। আর যদি এর চেয়েও যদি অরাজকতা বেশি তৈরি হয় তাহলে আসলে কবে যেতে পারে তা বলা মুশকিল। তবে আমরা আশা করছি আল্লাহ তাআলা খুব দ্রুত পরিস্থিতি ঠিক যদি হয়ে যায় তাহলে আপনাদের নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখুন, এই মুহূর্তে তাহলে আপনারা কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন বা নেবেন। আপনাদেরকে বলবো যে একাডেমিক এই যা যেহেতু আপনারা দ্বিতীয় বর্ষে রয়েছেন, সো আপনাদেরকে একাডেমিক পড়াশোনার উপর একটু বেশি ফোকাস করতে হবে। যেহেতু আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান রয়েছে, ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাহলে যে কোনো মুহূর্তে দেখা যাবে যে রুটিন প্রকাশ করে দিবে এবং রুটিন প্রকাশ করে দেওয়ার পরে আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের সময় দিবে তারা। হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আপনারা সময় হাতে পাবেন, এরপরে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে আপনাদের পরীক্ষা কিন্তু নভেম্বর এবং ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা মেইন ফোকাসটা একাডেমিকের উপর রাখুন। তবে এই যে একাডেমিকের উপর যে আপনারা রাখবেন, একাডেমিকের উপর যে আপনারা রাখবেন, এছাড়াও আমি আপনাদেরকে বলবো আপনারা পাশাপাশি জবের প্রস্তুতি নিতে থাকুন, পাশাপাশি আপনারা জবের প্রস্তুতি নিতে থাকুন। কেননা এই মুহূর্তে কিন্তু আসলে মেধার বলুন আর বিভিন্ন পরিস্থিতিতে বলুন জব পাওয়াটা খুব কঠিন। তাই নিজেকে প্রথম থেকেই শক্ত করে তুলতে হবে, নিজেকে প্রথম দিক থেকে স্ট্রং মানে গড়ে করে গড়ে তুলতে হবে, যার কারণে রেগুলার আপনাকে জবের প্রিপারেশন বজায় রাখতে হবে। কমপক্ষে এক আওয়ার, বেশি না, অন্তত দিনে এক আওয়ার প্রস্তুতি, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন প্রতিদিন কমপক্ষে এক আওয়ার। অর্থাৎ একাডেমিক পড়াশোনা আপনারা করলেন হচ্ছে দিন ধরেন আট ঘন্টা, আট ঘন্টা একাডেমিক পড়াশোনা করলেন, আর বাদ বাকি হচ্ছে এক ঘন্টা আপনারা জবের প্রিপারেশন নিলেন। দেখবেন অনায়াসে আপনারা নয় ঘন্টা পড়ে ফেলতে পারবেন আরামে, অনায়াসে। তো আপনারা যারা এই মুহূর্তে বাসায় বা ম্যাচে অবস্থান করছেন, যদিও এই মুহূর্তে আপনাদের জন্য ম্যাচ সেফ না, তারপরে আপনারা যারা বাসায় অবস্থান করছেন তাদেরকে বলবো যে আপনারা অন্তত নয় ঘন্টা পড়াশোনার চেষ্টা করুন এবং আপনাদেরকে বলবো যে আট ঘন্টা অন্তত কমপক্ষে আট ঘন্টা একাডেমিক পড়াশোনা রেখে এরপরে আপনারা এক ঘন্টা জবের জন্য রাখুন, এক ঘন্টা জবের জন্য রাখুন প্রতিদিন। এটা আপনাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে অন্তত প্রতিদিন এক ঘন্টা জবের জন্য রাখুন। আর যারা এক ঘন্টা বা দেড় ঘন্টা দুই ঘন্টা জবের জন্য রাখছেন রেখেছেন বা পড়াশোনা করছেন তারা তো আলহামদুলিল্লাহ। আর যারা বলছেন যে না আমরা প্রতিদিন রেগুলারিটি অর্জন মানে মেনটেন করে পড়াশোনা করতে পারতেছি না জবের জন্য, তাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের জবের যে প্যাকেজগুলো রয়েছে, মান্থলি যে প্যাকেজগুলো রয়েছে, সেই প্যাকেজে চাইলে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের আপনারা চাইলে একশো টাকা, অর্থাৎ আপনারা এক মাসের জন্য ভর্তি হতে পারেন, তিন মাসের জন্য ভর্তি হতে পারেন, মানে ওয়ান মান্থের জন্য কিন্তু আমাদের মাত্র একশো টাকা। এরপরে হচ্ছে আপনাদের থ্রি মান্থের জন্য কিন্তু আপনার আমরা নিই শুধুমাত্র দুইশো টাকা। সো মান্থলি ফি কিন্তু খুব বেশি না। সো আপনারা যদি রেগুলারিটি অর্জন করতে, রেগুলারিটি মেনটেন করে যদি আপনারা জবের জন্য প্রস্তুতি নিতে চান, তাহলে আপনারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। তো অবশ্যই আপনারা আপনাদের একাডেমিক পড়াশোনায় মেইন ফোকাস রাখবেন, এরপরে আপনারা জবের প্রস্তুতি নিতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।